বললেন যে দুই সাল থেকে অনেক অনেকগুলো হয়েছে না তো আমার কথা আগের গুলো নয় কেন দেখেন এরশাদের পতনের পরে প্রথম পার্লামেন্টে প্রথম অধিবেশনে একশো সাত জনের নামে শোক প্রস্তাব হয়েছিল মানে এরশাদের আমলে একশো সাতজন কারো বিচার হয়েছে এরশাদের বিচার হয়েছে মার্ডার কেসে হয় নাই তো টু থাউজেন্ড ওয়ান থেকে টু থাউজেন্ড ফাইভ একবার সারের দাবিতে আন্দোলনে আর একবার বিদ্যুতের দাবিতে আন্দোলনে অনেকেই অনেককে গুলি করে মারা হয়েছে বিচার হয়েছে খালেদা জিয়ার উনি তো দ্য গভর্নমেন্ট তারপরে ধরেন জিয়াউর রহমানের আমি কথা বলি তখন বিএনপির লোকজন মাইন্ড করবে অ্যান্থনি মাস্কার হাসের বইতে আছে এগারোশো চল্লিশ জনকে ওয়ার হ্যাংড মানে আর্মি আর কি হ্যাঁ এগুলির তো কোনো সুরাহা হয়েছে হয় নাই তো তখন আমি জেলেছিলাম জোড়ায় জোড়ায় ফাঁসি হয়েছে হ্যাঁ এগুলির তো কোনো সুরা হয় নাই তাইলে শুধুমাত্র দুই হাজার থেকে দুই কেন হবে আগের গুলির কেন বিচার হবে না আমি তো বলছি নো মার্ডার জাস্টিফিকেশন হ্যাঁ হত্যাকাণ্ডের জন্য যদি মানে একটা ফাঁসি হইতে হবে তাই না মানে ডেথ যদি প্রমাণ করা যায় তো ওগুলি কেন হবে না হ্যাঁ তার মানে কি মানে দেখেন অপকর্ম সবাই করছে হ্যাঁ কিন্তু মানে দোষ হয়ে যাচ্ছে সব হাসিনা। আপনি কেন পপুলার আপনিও তো হত্যা করছেন আর হাসিনা কেন আনপপুলার একই দোষ করে এই প্যারাডক্সগুলি তো আমাদের রিজলভ করতে হবে তাই না